Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের দিনের সেল কিন্তু সকাল থেকে চলতেছে।
আগে কইবেন না, আমরা চুল টুল ঠিক করে।
তো আমরা কিছু পারপাসের কারণে আমরা আগে থেকে ভিডিওগুলো করি নাই, হলো এটা। তো ইনশাআল্লাহ মানুষকে চেক করে দিয়ে এখন ভিডিও করতেছে যে আমাদের ফোনগুলো ইনশাআল্লাহ অথেন্টিক একদম ইনঅ্যাক্টিভ দেওয়ার চেষ্টা করো। অন্তত আমার হাত থেকে আমি চেষ্টা করি মানুষকে যাতে অথেন্টিক ডিভাইসটা দিতে পারি। মানুষ এত দূর থেকে আসবে খুঁজে, এটা তো একটা রিজন থাকতে হবে নাকি? তো ভাইয়ারা আসে নোয়াখালী থেকে না ভাইয়া?
হ্যাঁ, আমি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে আসছে। ওই ভাইয়া কই? এর বাড়ি নোয়াখালী, থাকে ঢাকাতে।
নোয়াখালী, হ্যাঁ সেম। ও ঢাকাতে থাকে, আমার আমার কাজিন।
ও আচ্ছা আচ্ছা। তো ভাইয়া নিয়েছে Poco X seven Pro, Poco X seven Pro এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি। গ্রিন কালারটা ভাইয়ের পছন্দ ছিল, তো গ্রিন কালারটা ছিল না মার্কেটে। তো যাই হোক, ভাইয়ের সাথে একটা ইনসিডেন্ট হয়েছে, ওটা আমরা ওই সব জায়গায় নাই যাই, কিন্তু ফাইনালি আমি অথেন্টিক একদম সিল প্যাক করে একটা ডিভাইস ওনাকে দিলাম। এটা হচ্ছে মিডিয়াটেকের আট হাজার চারশো আলট্রা প্রসেসর এবং আইপি সিক্সটি এইট প্রোটেকশন তো আছেই, সাথে ব্যাটারি আছে কিন্তু big battery, ultra large battery, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি। তো ইনশাআল্লাহ কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের অথেন্টিক সেল আমরা দিয়ে থাকি মানুষকে। মামা ধরো। তো এখন সেলটা হচ্ছে ভাইয়া থেকে জিজ্ঞাসা করবো আগে যে ভাইয়া আইসা কেমন লাগছে আমাদের কাছে?
হ্যাঁ, ডেফিনেটলি ভালো।
ভাইয়া ভিডিও কবে থেকে দেখেন?
আমি হয়েছে বয়স বেশ কিছুদিন যাবত আপনার ভিডিও আমি ঘাটাঘাটি করি, that's why আমি ডিরেক্টলি আপনার কাছে আসছি।
Thank you, Thank you ভাইয়া, thank you, অনেক ধন্যবাদ ভাইয়াকে একটা অথেন্টিক ডিভাইস দিতে পারতেছে, আমাদের ভালো লাগতেছে। তা আশা করি পলি ভাইয়া উনি চালায় স্যাটিসফাই থাকবে, আর কোনো সমস্যা হলে তো আমরা আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, তো ঠিক আছে ভাইয়া, thank you. R হচ্ছে ভাইয়া তো সব চেক করছেন নাকি?
Okay, thank you. হ্যাঁ, অলমোস্ট।
ইনশাল্লাহ। তো ভাইয়া চালাইতে থাকেন, ভালো মন্দ হইলে আমরা ইনশাল্লাহ দেখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অফকোর্স আপনি দেখবেন আপনি।
এতটুকু কমিটমেন্ট আছে, অথেন্টিক আছে, অবশ্যই অবশ্যই এতটুকু কমিটমেন্ট আমাদের আছে যে আমরা অথেন্টিক ওইটি সেল করি।
হুম হুম
ওইটার মধ্যে ডলবি অ্যাটমসের সাউন্ড কোয়ালিটিও আছে না?
হুম হুম ডলবি অ্যাটমস, ডলবি ভিশন,
এটার মধ্যে তিনটি তিনটি কালার হয় থাকে, এটার মধ্যে green, black,
হ্যাঁ, black and orange,
orange colour, তিনটি কালার হয়ে থাকে, তিনটা কালারে yellow, yellow আর কি, orange yellow black যেটা হয় আর কি।
yellow, not orange, yellow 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 black combination.
যাই হোক, ভাইয়া বলে আমার কনফিউজ করে দিচ্ছে। তো সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। তো চলে আসবেন বসুন্ধরাতে অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য, শুধুমাত্র Khan blog দেখে খান ভাইয়ের কাছে নাকি?
Yup, Khan ভাই, সুজন, ইয়াপ,
তো thank you. ভাইয়ের নাম কি? সুজন ভাই। ভাইয়ের নাম হৃদয়, ঋতু, রিতুল।
রিতুল রিতুল রিতুল।
আচ্ছা আচ্ছা, রিতুল ভাই, ইউনিক একটা নাম, thank you. তো ভাইয়া সুজন ভাই নিল, সামনে রিতুল ভাই নেবে নাকি? পাবো তো আপনাদের।
হুম, of course of course of course.
Thank you ভাইয়া, ভালো থাকবেন, সালাম আলাইকুম।